সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মুখরোচক একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আজকে আমার রেসিপি আমড়ার আচার। সো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু আমড়া নিয়েছি, এগুলোকে ভালো করে ছিলে তারপর ধুয়ে নিব। এবার একটি চাকুর সাহায্যে আমি আমড়াগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি। স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কিভাবে আমড়াগুলোকে টুকরো করছি। আপনি ইচ্ছে করলে বাসার বটি দিয়েও কিন্তু আমড়াগুলো এভাবে টুকরো করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমার সবগুলো আমড়া টুকরো করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি কিছু পানি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আচারে কিন্তু লবণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। যারা লবণটা বেশি পছন্দ করেন না তারা স্কিপ করে অল্প পরিমাণে দিয়ে নেবেন। আমি কিন্তু আচারে অনেকটাই লবণ পছন্দ করি। আমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। সো এই অবস্থাতে আমি কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও কিন্তু আপনি আপনার স্বাদ মতো দিয়ে নেবেন। চিনিগুলো কতক্ষণ লেড়ে চেড়ে নিলে কিন্তু গুলিয়ে যাবে। এবার কালার করার জন্য দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। আপনারা ইচ্ছা করলে ফুড কালারটা স্কিপ করে নিতে পারেন। ফুড কালারটা দিলে আচারের কালারটা খুব সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচের গুঁড়ো, মানে চিলি ফ্লেক্স, যেটা শুকনো মরিচ টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে কিন্তু আচারের স্বাদটা অনেকগুণ বেড়ে যায়। পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। যারা আচারের মধ্যে দারচিনি এলাচ পছন্দ করেন তারা দারচিনি এলাচ দিয়ে নেবেন। আজকে কিন্তু আমি কোনো প্রকারের দারচিনি এলাচ ব্যবহার করিনি। আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন যারা আচারের মধ্যে দারচিনি পছন্দ করেন। সো ভিউয়ার্স, অনেকটাই কিন্তু আঠালো হয়ে গিয়েছে আর আচারের যে টুকরোগুলো ওগুলো কিন্তু ভেঙে ভেঙে আসছে, তার মানে অনেক ভালোই সিদ্ধ হয়েছে। সো আমার আচারটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।